এই গরুর দাম চাইছি আমি পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি হাজার, শুধু পঁচাশি হাজার বাচ্চা সহ গাভী।
জি জি ইনশাল্লাহ পঁচাত্তর হাজার টাকা।
কিছু মিলায় দাম চাচ্ছেন কেমন? শুধু পঁচাত্তর হাজার।
জি ইনশাল্লাহ পঁচাত্তর হাজার টাকা।
এই গরু শুধু পঁচাত্তর হাজার বাচ্চা সহ গাভী দিচ্ছেন।
কি দামে গরু থাকবে বলে দেন ফার্স্টেই।
আজকে চার মাসের প্রেগনেন্ট, পাঁচ মাসের প্রেগনেন্ট দাম থাকবে আপনার পঁচাত্তর করিয়া।
পঁচাত্তর করে দাম থাকবে।
জি।
তার ভিতরে গাভী বাচ্চা দেখতে পাইছি কাকা।
গাভী বাচ্চার দাম থাকবে আপনার পঁচাশি হাজার।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা মধ্যে আলহামদুলিল্লাহ ভালোই, টুকটাক ভালোই চল।
ভালোই যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
অনলাইনে তো খুব পরিচিত মানুষ, মানে অনলাইনে খুব ফেমাস হয়ে গেছেন কম দামে গরু বিক্রেতা হিসেবে।
জি।
আচ্ছা, যারা নতুন দর্শক আছে পরিচয় দিয়ে দেবেন ফার্স্টেই।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
আচ্ছা আচ্ছা, অনলাইনে কম বেশি সবাই চেনে আপনাকে।
ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে তো শুনলাম কাকা পানির চেয়েও কম দামে গরু থাকবে, কেমন কি দামে গরু থাকবে বলে দেন ফার্স্টেই।
জি ইনশাল্লাহ। আজকে চার মাসের প্রেগনেন্ট, পাঁচ মাসের প্রেগনেন্ট দাম থাকবে আপনার পঁচাত্তর করিয়া।
পঁচাত্তর করে দাম থাকবে।
জি।
তার ভিতরে গাভী বাচ্চা দেখতে পাইছি কাকা,
গাভী বাচ্চার দাম থাকবে আপনার পঁচাশি হাজার, পঁচাত্তর হাজার। আবার একটা কাঙ্কারা একটা গরু থাকবে পঞ্চান্ন হাজার টাকা দাম থাকবে, পঞ্চান্ন।
শুধু পঞ্চান্ন। আর সব গাভী বাচ্চা থাকবে এক লাখেরও নিচে।
জি। আর তিনটে বাচ্চা থাকবে এক লাখ পাঁচ হাজার টাকা দাম।
আচ্ছা, লটে লটে নিলে পারে অবশ্যই শুধু সুবিধা থাকবে, সিঙ্গেল নিলে শুধু সুবিধা থাকবে, আর জোড়ায় জোড়া নিলে পারে কিন্তু অবশ্যই পাঁচ পাঁচ দশ হাজার টাকা ছাড় দিতে হবে দর্শকদের।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার যোগাযোগ করবে কীভাবে কাকা?
আমি স্ক্রিনে যে নাম্বারটা দেবো এই নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
স্ক্রিনের উপরে এই মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
কথা বাড়াবো না, চলেন কালেকশন দেখাই। কাকা ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, বিশাল দেহির গাভী, কালো রঙের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এই গাবিটা অরিজিনালি একটা জার্সি গাবি।
জি
দেখো একদম কান মাথা বা তোমার সব দিক আলহামদুলিল্লাহ, শিং, পিছনের গেট আপ সব সমান। এগুলো কিন্তু একটা প্রেগনেন্ট গাবি।
কাকা, এর দেখতে একদম মহিষের মতো দেখতে লাগতেছে কাকা, ব্ল্যাক জার্সি, খুব হুষ্টপুষ্ট, শরীরে অনেক মাংস আছে কিন্তু দেখতে পাচ্ছি আমরা।
জি, এটা বলে একটা ব্ল্যাক জার্সি গাবি। জি জি।
এটা দাঁত বয়স কেমন হবে কাকা?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি।
এটা কি প্রথমবারের মতো বাচ্চা দিবে?
না না, এটা সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি।
আচ্ছা, সময় কেমন আছে এই গাভীটার?
গাবিটা চার মাস গাব।
চার মাস রানিং প্রেগনেন্ট।
জি
এই যে চারটা বার যে দর্শককে আমরা দেখাবো, চারটা বাড়িতে খুব সুন্দর চার জায়গায় ছাড়ানো কিন্তু দেখতে পাচ্ছি আমরা।
জি ইনশাল্লাহ।
বাটগুলো কিন্তু কালো বাট একদম, জার্সিগুলো যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সবকিছু ইনশাল্লাহ এর ভিতরে আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা রেডি চার মাসের রানিং প্রেগনেন্ট এই গরুটা।
জি।
আচ্ছা আচ্ছা, এখন তো যে কোনো প্রান্তে ইনশাল্লাহ এই গরু নিয়ে যাবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে কাকা?
কোনো রিস্ক নেই ইনশাল্লাহ।
নির্ভয় নিতে পারবে।
ইনশাল্লাহ।
দাম চাচ্ছিলেন কেমন?
এটা পঁচাত্তর হাজার টাকা দাম নেব।
এক লক্ষ পঁচাত্তর।
না, খালি পঁচাত্তর হাজার।
খালি পঁচাত্তর এই গরু দিবেন?
জি ইনশাল্লাহ।
কিভাবে দিবেন এই গরু?
হ্যাঁ, আমি দেবো, মুখ দিয়ে বলেছি তো, এটা তো এটা তো আর চাপিয়ে রাখার জিনিস না, এটা দর্শক তো সারা বাংলাদেশের লোকই দেখবে।
আচ্ছা, আজকে সবগুলো গাভী একদম বকনা দেখাবেন, সব একদম পানির চেয়েও কম দাম।
একদম পানির রিলেটেড বুঝি না। আজকের গরু যদি কোনো দর্শক না কেনে তা সে জীবন তারও আর অনলাইনের গরু কিনতে পারবে না, এটুকু বললাম।
হ্যাঁ, কিনতে পারবে না। ভিডিওর এক নাম্বার শুধু পঁচাত্তর হাজার।
জি
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
ইনশাল্লাহ।
কাকা ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা। কালারটা চমৎকার কালার, ডাবল সাইজের একটা গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা একটা ব্ল্যাক জার্সি গাভী।
Black jersey.
জি
অনেকেই তো কাকা এই কালারটা কপি কালার বলে থাকে কিন্তু।
হ্যাঁ, কপি কালার বললেও চলে এটা।
জি, কপি কালারের সুন্দর একটা জার্সি।
জি
এটা আমাদের ইন্ডিয়ান জার্সি নাকি বাঘাবাড়ি জার্সি? এটা
না, এই গরুর গুলো ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
জি,
চমৎকার একটা গরু। দাঁত বয়স কেমন এটার?
এটাও চার দাঁত।
এটাও চার দাঁত।
জি,
কালারটা কিন্তু চমৎকার একটা কালার।
খুবই কালার দেখতে শুনতে খুব আলহামদুলিল্লাহ ভালো।
আর শরীরে কোনো স্পট বলতে কোনো কিছু নাই, এত সুন্দর চমৎকার।
না, স্পট থাকবে কেন? এটা প্রেগনেন্ট গরু কোনো স্পট থাকবে না।
জি
আমি সংগ্রহ করেছি, জাতমান দেখে সংগ্রহ করেছি।
আচ্ছা, দাঁতে কয়টা আছে?
এটাও চার দাঁত।
প্রথমবারের মতো বাচ্চা, সেকেন্ড বাচ্চা।
না, এটা সেকেন্ড বাচ্চা। জি,
আচ্ছা, সব তো ইন্ডিয়ান গাবি। প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল আপনাকে জানা আছে?
ও দুধ দেওয়ার মালিক আল্লাহ, হিসাব করতে দশ বারো লিটার করে দুধ আসবে।
জি, দশ থেকে বারো লিটার দুধ আসবে।
জি
তারপরে এখন প্রেগনেন্ট গরু ভাগ্য যাচাই করে নিতে হবে।
জি,
ভিডিওর এটা দুই নাম্বার গরু, দাম চাচ্ছিলেন কেমন?
এটা পঁচাত্তর হাজার।
এটাও পঁচাত্তর।
জি,
কাকা কিভাবে পঁচাত্তর হাজারে কাকা?
এটা কিন্তু পাঁচ মাস গাব, চেক দিয়ে নেবে।
পাঁচ মাস প্রেগনেন্ট।
যেটা এটা তো মুখের কথায় কোনো দর্শক নেবে না, যেটা পাঁচ মাসের গাব চেক দিয়ে নেবে।
জি আচ্ছা আচ্ছা, দর্শক শুধু
হয়তো পাঁচ দিন বা দুই চার দিন কম বেশি থাকতে পারে, কিন্তু পাঁচ মাস গাব হইতে হবে।
থাকতে পারে। আচ্ছা, দুইটা গাভি জোড়ায় নিলে কাকা পাঁচ পাঁচ দশ হাজার কম, তাহলে কাকা দাম আসছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি, এক লাখ চল্লিশ যাও।
এক লক্ষ চল্লিশের দুইটা গাভি পাওয়া যাচ্ছে কাকা, এরকম দামে তো কেউ দিবে না আমার মনে হয় পাবনা জেলার ভিতরে।
জি ইনশাল্লাহ। আমি বর্তমান গরুর বাজার খারাপ, অনেক দর্শকই জানে না, অনেক খামারই আছে আগের রেটে রেট দেয়, ওইগুলো হইলে সব বাজে কথা, ওইগুলো হইলে মানুষ ঠকান্য কথা।
জি জি
এই গরুর পেটে যদি বাচ্চা নাও থাকে, মাংসের বুঝে যদি বেচে, প্রত্যেকটা গরু গায়ে তিন মণ সাড়ে তিন মণ করে মাংস আছে, তাও তিন তিরিশ নব্বই হাজার দাম।
হ্যাঁ জি অনায়াসে আছে।
আর আমি দিছি পঁচাত্তর হাজারে, এবার তুমি দিলা পাঁচ পাঁচ দশ হাজার কমাই সত্তর হাজারে।
জি জি জি
মাংসের বুঝে নিলে এই গরু তো কোনদিন লস আসেনি, সেটা হলো, এইটাই মনে করবা।
কখনোই লস হবে না। শুধু পঁচাত্তর হাজারে বাচ্চা, শুধু পঁচাত্তর হাজার ছিল, পরে দশ হাজার করে কম, এক লক্ষ চল্লিশ হাজার দুইটা গরু পাওয়া যাচ্ছে।
জি
ভিডিওর তিন দুই নাম্বার সাইড করে তিন নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, বিস্কিট কালারের মাশাআল্লাহ চমৎকার একটা গরু বাচ্চা সহ। এটা কি জাত মানে গরু বাচ্চা নিয়ে আসছেন?
এটা একটা জার্সি গাবি, বাচ্চাটাও জার্সি।
আচ্ছা, গাভীটাও জার্সি, বিস্কিট কালারের বাচ্চা আসছে আবার জার্সি।
জি, এটা বাঘাবাড়ি জার্সি অরিজিনাল একটা গাবি, বাচ্চাটাও একটা জার্সি বকনা বাচ্চা।
জি মাশাআল্লাহ। গোটা দাঁত বয়স কেমন হবে কাকা?
এটা দুই দাঁত, দুই দাঁত।
সবে মাত্র দুই দাঁত। এটা কি প্রথমবারের মতো বাচ্চা?
হ্যাঁ, প্রথম বাচ্চা।
আচ্ছা, প্রথম বাচ্চা, মোটামুটি দুধ কেমন পাওয়া যাচ্ছে?
দুধ পাঁচ লিটার দুধের গ্যারান্টি।
পাঁচ লিটার দুধ।
বিকেলে দোয়াইলে আবার দুই লিটার পাইবে, সাত লিটার। এখন বিকেলে দোহাইবে কিনা সেটা ওনার ব্যাপার, আমি পাঁচ লিটার দুধ দোহান করে দেবো।
জি, জেনুইন পাঁচ লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে, সারা বাংলাদেশ একদম অ্যাকুরেট গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি ইনশাল্লাহ,
আর সঙ্গে যে একটা বাচ্চা যা আছে কাকা, কি বলবো, মানে বাচ্চাটাই ভবিষ্যৎ এক কথায়।
ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চাটা কি জাতের? অরিজিনাল জার্সি জাতেরই আসছে।
জি, বাচ্চাটা জার্সি জাতের বাচ্চা।
বাচ্চারা বয়স কতদিন হবে?
বাচ্চাটার বয়স ধরো তোমার তাও এক মাসের মতন হবে।
এক মাস।
জি, এক মাস না হলেও পাঁচ দিন কম বেশি থাকতে পারে এরকম।
বাচ্চার কানের গেটা মাশাআল্লাহ কি। আচ্ছা, দুধ পাওয়া যাবে সাত লিটার, দু লিটার কমায় দিচ্ছেন, পাঁচ লিটার দুধ জেনুইন দহন করে নিতে পারবে।
জি জি,
ভিডিওর তিন নাম্বার এই গরু দাম চাচ্ছিলেন কেমন?
এই গরুর দাম চাইছি আমি পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি হাজার।
জি,
শুধু পঁচাশি হাজার বাচ্চা সহ গাভী।
জি ইনশাল্লাহ।
কাকা কি দামে গরু দিচ্ছেন আজকে?
আমি আজকে যে অফারগুলো দেবো, আজ যদি কোনো দর্শক গরু না কিনতে পারে, বাংলাদেশে কোনো লোক জীবনে গরু কিনতে পারবে না।
কিনতে পারবে না।
জি
আজকে ভিডিও দেখে তারা গরু কিনতে পারবে না, তারা আসলে গরু কিনতে পারবে না।
জি
সাইড করে দেন, পরবর্তী চার নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
কাকা ভিডিও চার নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা, বাচ্চা সহ গরু। এটা অনেকে কপি কালার বলে থাকে। এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
এটা একটা ব্ল্যাক জার্সি গাভি, দুই দাঁতের।
ব্ল্যাক জার্সি দুই দাঁতের গাভী, সব তো ইন্ডিয়ান গাভী না, এটা বাঘাবাড়ি জার্সি।
জি
এটা বাঘাবাড়ি জার্সি।
না, এটা বাঘাবাড়ি যাচ্ছি। জি
ভিডিওর তিন নাম্বার এবং চার নাম্বার দুটোই বাঘাবাড়ি থেকে সংগ্রহ করা, দুটোর সঙ্গে সুন্দর সুন্দর দুটো বাচ্চা আছে।
জি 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 হ্যাঁ, একটার বাচ্চার বয়স প্রায় নয় মাসের মতন হয়েছে এটার।
আচ্ছা, যেটা দেখাচ্ছে চার নাম্বার গরুটা।
জি দুইটা।
আচ্ছা, এই গরুটা দাঁতে আছে সবেমাত্র দুই দাঁত, সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
জি, সঙ্গে জার্সি একটা বকনা বাচ্চা আছে।
জার্সি আছে বকনা বাচ্চা।
জি
বাচ্চারা কালারটা তো দেখতে পাচ্ছি একটু কাকা অন্য একটা কালার আসছে দেখতে পাচ্ছি আমরা।
জি, ওইটা দেখো বিস্কিট কালার চলে আসে।
মাশাআল্লাহ, এটা বয়স হবে?
নয় মাসের, নয় থেকে নয় মাস দশ মাস বাচ্চার বয়স হবে।
আচ্ছা, তাহলে কি গাভী কি আবার প্রেগনেন্ট আছে?
গরু প্রেগনেন্ট হয় তিন মাস, তিন মাস চেক দিয়ে নেবে, সমস্যা নাই।
রানিং তিন মাস প্রেগনেন্ট, যে দর্শকই নিয়ে গিয়ে চেক দিয়ে আপনাদেরকে নিতে পারবে।
আমার মুখের কথা নেওয়া দরকার কি, চেক দিয়ে নেবে, সমস্যা কোথায় জায়গায়।
আচ্ছা, গাভী এবং বাচ্চা কিন্তু দুটো সমান সমান দেখতে কাকা।
জি,
আচ্ছা, গাভী বাচ্চা মিলে এই গাভীর দুধ পাওয়া যাবে কেমন?
এটা দুধ টুধ কিছুই হবে না, গাই আর বাছুর পেটে একটা তো এটা তিনটে পাবে।
গাভী আর বাচ্চা আচ্ছা তিনটা পাবে, এক কথা জাত পাবে, মান পাবে এবং গাভী পাবে, বাচ্চা পাবে, আবার প্রেগনেন্ট একটা প্রেগনেন্ট বাচ্চা পাবে।
জি,
সব কিছু মিলায় দাম চাচ্ছেন কেমন?
পঁচাত্তর হাজার টাকা।
শুধু পঁচাত্তর হাজার।
জি ইনশাল্লাহ পঁচাত্তর হাজার টাকা
এই গরু শুধু পঁচাত্তর হাজার বাচ্চা সহ গাভী দিচ্ছেন, তাও জার্সি গাভী।
ইনশাল্লাহ। জার্সি গাভি
মাশাআল্লাহ কাকা, আজকে তো মনে হচ্ছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সব গরু বিক্রি করে ফেলবেন কাকা।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা ছিল ভিডিও চার নাম্বার, সাইড করেন পাঁচ নাম্বার দেখাই।
দেখাও,
কাকা ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা। এটাও কালারটা কি বলবো, একদম চমৎকার কালার দেখতে। কাকা এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
বাংলাদেশে সবাই সব জিনিস দেখাচ্ছে, আজকে কম দামের ভিতরে একটা কাঙ্কারাসের একটা বকনা দেখাবো।
কাঙ্কারাজের বকনা।
বকনা দেখো, গরু সেই শিং, শিংগুলো বড়, কান, নাভি, পিছন সব সমান ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ।
আর এই কাঙ্কারাসের এই জাতের বকনা আমার মনে হয় কোনো লোক আজকে আমাকে দেখাইতে পারে না, কিন্তু আজকে আমি আল্লাহ আমার নসিব গুণা পাইছি, আমি দর্শককে দেখাচ্ছি।
জি,
কার রিজিক আছে সেটা আমি জানি না।
গরুটা কিন্তু একটা বড় সড়ো গরু কাকা।
হ্যাঁ, বড় গরু, এটার বয়স ধরো কাঙ্কারা যা তো বয়স বেশি না, সাত থেকে আট মাস হবে।
এটা বয়স কেমন হবে? সাত থেকে আট মাস, কিন্তু হাইটে মনে হচ্ছে কাকা খুব বড় সড়ো।
জি না, হাইডে মনে করে তো পনেরো ষোলো মাস বয়স, কিন্তু কাঙ্কারা জাত তো জাতটা ভালো বিদায়, এই জন্যে এরম এটা লাগতেছে।
জি, এগুলো বয়সের চেয়ে শরীরে মাংস ভালো লাগে এবং বড় হয় খুব দ্রুত।
জি
আচ্ছা, মাথার শিং টিংও মাশাআল্লাহ খুব চমৎকার, কানগুলো কিন্তু মুচড়ানো আছে।
জি,
আচ্ছা, এই অবস্থায় এই গরুটা দাম চাচ্ছিলেন কেমন?
এ ছোট্ট দাম, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় পঞ্চান্ন হাজার টাকা দাম নেব।
আজকে পঞ্চান্ন হাজারে গরু দিবেন কাকা?
হ্যাঁ, কাঙ্কারাজ গরু।
এইসব কি দামে গরু দিচ্ছেন? দর্শকরা তো একদম অবাক হয়ে যাবে এবং কি গরু নেওয়ার জন্য পাড়াপাড়ি লাগাই দিবে কাকা।
এই বাচ্চাটা এক লাখ দশ হাজার দাম চাইলেও কোনো লোক হাসতেও পারবে না, ঠেলতেও পারবে না। কিন্তু আমি বলেছি কাঙ্কারাজ গরু একটা একটা বকনা বাছুর, যদি কোনো দর্শক ভাই শখের বছর নেয় পঞ্চান্ন হাজার টাকা দাম।
অবশ্যই। হ্যাঁ আচ্ছা, শুধু পঞ্চান্ন হাজারে গরুটা সংগ্রহ করতে পারবে।
জি
ভিডিওর পাঁচ নাম্বার কাকা সাইড করে দেন, ছয় নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর ছয় নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটাও চমৎকার একটা গরু। এটা কি জাত মানে নিয়ে আসছেন?
এই বাচ্চাটা হলো একটা ব্ল্যাক সাইওয়াল একটা বকনা বাচ্চা।
ব্ল্যাক শাহিওয়াল বকনা বাচ্চা।
জি।
এই বাচ্চাটার বয়স হবে কেমন?
এই বাচ্চাটা বয়স হবে সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস।
জি
আর আপনার গরুগুলো সবগুলো কিন্তু গ্রোথ সম্পূর্ণ, যে কিতাব ভাই নেবে সরাসরি খামারে এসে যাচাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
বয়স হয়েছে
আট মাস।
আট মাস।
জি।
মাথার গেটআপ দেখে তো মনে হচ্ছে মুন্ডির মতো একটা গেটআপ আছে কিন্তু।
না, মুন্ডি হবে না, এটা ব্ল্যাক সাইওয়াল গোদাতের গরু।
জি
হ্যাঁ, আট মাস বয়স। এই পিট পিট তিনটে বাচ্চা দেখাবো, একটা ব্ল্যাক সাইওয়াল, একটা জার্সি আর একটা গির।
জি,
তিনটে বাচ্চা এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পাঁচ হাজার টাকা দাম নেব।
তিনটা গরু মিলে পাবে এক লক্ষ পাঁচ হাজার। কোনো দর্শক যদি সিঙ্গেলে এই গরুটা নেয়, দাম চাচ্ছেন সিঙ্গেলে কেমন চাচ্ছেন এই গরুটা?
পাঁচ হাজার। সিঙ্গেলে নিলে এটা পঁয়ত্রিশ হাজার।
সিঙ্গেলে নিলে পঁয়ত্রিশ হাজারও গরু পাওয়া যাচ্ছে আজকে।
জি
আজকে ছাগলের চেয়েও কম দামে গরু আছে।
জি।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। ভিডিওর সাত নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, লাল টকটকা কালার, ডাবল সাইজের একটা বাচ্চা। এটা কি জাত মানে বাচ্চা নিয়ে আসছিলেন?
এই বাচ্চাটা অরিজিনাল একটা গিরের বাচ্চা, নেপালি গির কিনা।
অরিজিনাল একটা গিরের বাচ্চা।
দেখো মাথা, কান, নাভি, চোট সব উল্টানো আছে কিনা সেটা আমার দর্শককে দেখাও।
আচ্ছা, এটা বয়স হবে কেমন কাকা?
এটাও ধরো বাচ্চার বয়স হবে সাত থেকে সাত মাস বা আট মাস।
যারা অল্প পুঁজির ভিতরে, যারা নিম্ন আয়ের লোক আছে, তারা চাইলে আজকে ভিডিও দেখে একদম সাশ্রয়ী মূল্যে এই গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কেমন?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, পঁয়ত্রিশ।
এটাও পঁয়ত্রিশ হাজার।
তিনটে বাছুর, তিনটে বকনা বাছুর, যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ পাঁচ হাজার টাকা দাম,
মাশাআল্লাহ। আচ্ছা, তিনটে বকনা নিলে এক লক্ষ পাঁচ হাজার।
পাঁচ হাজার।
ভিডিওর ছয় নাম্বার, সাত নাম্বার এবং আট নাম্বার তিনটে যদি একসঙ্গে নেয় তাহলে পঁয়ত্রিশ করে পড়বে।
জি পঁয়ত্রিশ করে।
আচ্ছা, যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে?
সিঙ্গেল সিঙ্গেল নিলেও তুমি আর বাচ্চাটাও দেখো, তারপর আমি দামটা বলিয়ে দিচ্ছি
আচ্ছা, এটা তো ছিল সাত নাম্বার গরু, সাইড করে দেন, আমরা আট নাম্বার গরু দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর আট নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, বিস্কিট কালার দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা অরিজিনাল বাঘাবাড়ির একটা জার্সি বাচ্চা।
বাঘাবাড়ির জার্সি।
জি
এর যে কালারটা কাকা কি বলবো, একদম কিন্তু চমৎকার কালার, চকলেটের মতো কালার কাকা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটার বয়স হবে কেমন?
সাত মাস।
সাত মাস।
দেখুন।
দর্শক দেখছেন, সাত মাস বয়স হবে।
জি
কালারটাও চমৎকার কালার, একদম খামার উপযোগী গরু।
জি।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন, এটা কেমন চাচ্ছেন?
এ গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় তো একই দাম পড়বে পঁয়ত্রিশ হাজার।
এটাও পঁয়ত্রিশ হাজার।
জি, তিনটে বাচ্চা যদি কোনো লড়ে কোনো দর্শক ভাই নেয়, তিনটে বাচ্চা একদম পড়বে নব্বই হাজার টাকা,
দাম আসতেছে হলো এক লক্ষ পাঁচ হাজার।
পাঁচ হাজার
তাহলে আপনি দাম কমায় দিচ্ছেন তিনটে বাচ্চার উপরে পাঁচ পাঁচ পনেরো হাজার টাকা করে কমায় দিচ্ছেন।
একদম। তিনটে বাচ্চা নব্বই হাজার টাকা দাম,
দর্শকরা দেখতে পান, তাহলে পাঁচ বাচ্চার পিস পড়তেছে তিরিশ হাজার করে,
তিরিশ হাজার করে পিস পড়ছে। তিনটে বাচ্চা যদি কোনো দর্শক মানে একই দাম নব্বই হাজার।
একই দাম নব্বই হাজার থাকবে।
জি
আচ্ছা, তাহলে কি আজকে আটটায় দেখাবেন না আরো গরু আছে আপনার?
না, এই আটটাই দেখাবো।
আটটায় দেখাবেন।
জি
আজকে তো আটটা গরু দিলেন, সবগুলো তো লাখের নিচে, লাখের উপরে তো একটা গরু দেখতে পেলাম না আজকে।
না, সব লাখের নিচে।
আজকে একদম পানির চেয়েও কম দামে গরু থাকলো।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, তাহলে কি আজকে এই পর্যন্তই?
ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।